এদিকে ঘর মুছতে ধরে এদিকে বিচ্ছু বাড়াচ্ছে, তাহলে ভাবো কত বড়।
কথায় আছে জানেন কি, মেয়েদের নাকি কোনো বাড়ি নাই, এ কথাটা সত্যি। কিন্তু মেয়েদের ছাড়া কোনো বাড়ি কিন্তু সম্পূর্ণ হয় না। যে জায়গায় ছোট থেকে বড় হয়েছি সেটা নাকি বাপের বাড়ি, আর যে জায়গায় বিয়ে হয়েছে সেটা নাকি শ্বশুর বাড়ি, আর পরবর্তী যদি জামাইয়ের বাড়ি হয় সেটা বলে জামাইয়ের বাড়ি। আর আমার বাড়িটা কখন হবে সেটা তো একমাত্র ভগবানই জানে।
সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, ভাবছিলাম যে আজকে কাপড় ধুবো, কাপড় তো ধুতে লাগবো কারণ সকাল কালকে পূজা আছে আর কি, সেজন্য আজকে তো কাপড় ধুতেই লাগবো। এখন কিন্তু সাড়ে পাঁচটা বাজে, বৃষ্টি আরম্ভ হয়েছে। এই যে যা বৃষ্টি শুরু হয়েছে গতকাল থেকে খালি বৃষ্টি পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে আর কি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছে, আর আমরা কিন্তু অনেকটা ভালো আছি। আজকের বারটা ছিল শুক্রবার, এখন মোটামুটি সাড়ে পাঁচটার মতন বাজে। তো সকালে উঠে পড়েছি, ভাবছিলাম যে আজকে কাপড় ধোবো, কারণ কালকে বাড়িতে পুজো আছে, সেজন্য এই কাপড় সাপড়গুলো ধুয়ে দেবো আর কি, জানলার পর্দা, বিছানার চাদর সাদর। যে বৃষ্টি শুরু হয়েছে কী যে করি ওটা আর কি ভাবতেছি, তাও আর কি পর্দাগুলো ধুইতে লাগবো। এই আমার মেয়ে কোন সকালে উঠে পড়েছে, আর পাপার লগে থাকতে বলছি থাকবে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আমার তো শুয়ে বসে থাকলে আর চলবে না, কারণ মাথার মধ্যে অনেক কাজ আছে। যদি কাজ থাকে কতই না টেনশন বাড়ে, কাজগুলো যে কখন শেষ হবো। আর কাজ করতে করতে আমার যে এতটাই টাইম লাগলে কি আর বলবো। এদিকে বাচ্চাকে সামলানি, এদিকে কাজ করা অনেকটাই আমার মাথার মধ্যে একটা প্রেশার হয়ে যায়। কি করব, একাই সংসার হয়তো এমনই হয় সবার, যার যার একাই সংসার হয়। ঘরের সমস্ত পর্দা খুলে নিয়েছি, এগুলো এখন ধুয়ে দিব। জানি না আজকে শুকাবো কিনা, যে বৃষ্টি শুরু হয়েছে আর ভালো লাগে না। ভগবান কিচ্ছু দিয়ে কেউ কেউ কোনোদিন শান্তি পায় নাই, আর আমরা তো মানুষ, আর আমাদেরকে শান্তি পাবো কোনো দিনও পাবো না। সেটা একমাত্র ভগবান যদি নিজে আসি যদি বলে যে আমি শান্তি দিব, সেটাও আর কোনোদিনও হবো না। তো যাই হোক, এদিকে কাপড় সাপড় খোলানো হয়ে গেছে, মানে পর্দা সর্দা এগুলো এখন ভিজাবো। কাপড় সাপড় ধুয়ে একবারে স্নান করে নিয়েছি। আজকে মাথার মধ্যে শ্যাম্পুও করেছি, বাইরের মধ্যে কাপড় ধুয়েছি। যে বৃষ্টি একদম শরীর টরীর ভিজে গেছে, তাই ভাবলাম স্নান করে নেই। ওইদিকে মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, তাই দুজনে মিলে কাপড় সাপড় ধুয়ে একবারে স্নান করে নিয়েছি। বরের এখনও স্নান হয়নি, আমি করে নিয়েছি। বর হলো বর হলো মাম্মামকে নিয়েছে। তো এদিকে বরকে বলতেছি যে তুমি একটু ওকে নিয়ে রাখো, আমি এদিকে চটপট করে কাজগুলো করে নেই। মানে হয় না সংসার এক কাজ না, অনেক কাজই থাকে। ঘরও ঝাড়ু দেওয়া হয়নি, আগে কাপড় ধুয়ে নিয়েছি। এদিকে মাম্মাম যেহেতু অনেকটা দিকদারি করে, তাই চটপট করে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম।
আজকে ঘরের মধ্যে কত বড় একটা সর্বনাশ হইতো, আমি যদি না থাকতাম আর আমার মাম্মাম যদি থাকতো, কত বড় না সর্বনাশ হইতো বলো। ঘরের মধ্যে বিচ্ছু ঢুকেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, কি অবস্থা, কি যে করব আমি, এর জন্য আমি প্রত্যেকদিন ঘর মুছি।
এদিকে ঘর মুছতে ধরে এদিকে বিচ্ছু বাড়াচ্ছে, তাহলে ভাবো কত বড়।
জানো তো বিপদ যে কোন দিক দিয়ে কখন আসে সেটা আর বলার বাইরে। আজকে এত বড় একটা ঘটনা হয়তো বিচ্ছু ঢুকেছে ঘরের মধ্যে, তাও যে আমি দেখেছি, ভাগ্যটা কত বড় ভালো, যদি না দেখতাম আজকে কিসের থেকে কি হয়ে যাইতো। তো এই যে মাম্মামের না নখগুলো অনেক করে অনেকই বড় হয়েছে, কাটবো কাটবো করে আজকে অমুকবার কালকে তমুকবার এই করে আর কাটাই হচ্ছিল না। আজকে যেহেতু শুক্রবার তাই এদিকে নখগুলো কেটে দিচ্ছি। আর মামামের হাতের নখগুলো কিন্তু অনেকটা বড় হয়েছে, ও একদম মুখটা শেষ করেছে আর কি, মানে এদিকে আর কি মুখটার মানে মুখটার মধ্যে আমারও শেষ করেছে। আমাকে এত জোরে চিমটে দেয় না, মানে হয় না নখগুলো যেহেতু বড় অনেকটা কিন্তু লাগে, তাই আজকে ধরেছি। ও যেহেতু ঘুমাই আছে, এমনি থাকলে তো আর পাবো না, তাই ও ঘুমানোর পরে এদিকে ওকে আমি নখগুলো কেটে দিচ্ছি আর কি। তার সাথে আমিও নখ কেটে নিব, কারণ এইদিকে আমার নখ বড় থাকলে তো মাম্মামকে যেহেতু ধরানো ই করানো দিকদারি হবে, তাই আমারটাও কেটে নিব। এদিকে কানটাও পরিষ্কার করে দিচ্ছি, ও না জাগনা থাকলে আর কি কানটা ভালোভাবে পরিষ্কার করে দেখতে দেয় আর কি, এমনি ঘুমাইলে পরে দেয় না। এটা আমি নিয়েছি মেশো থেকে আর কি, অনেকটা উপকার হয়। চিরুনি, ব্রাশ, মুখ ঘষানি ব্রাশ সব কিছুই আছে এটার মধ্যে। তার মধ্যে নখের নখ কাটানি মেশিনও আছে, সব কিছু বলতে সব কিছু। এটার দাম নিয়েছে চারশো টাকার মতন। মানে এটা দিয়ে অনেকটা এত যে আমার যে উপকার হয় কি আর বলবো। এটা দিয়ে জিভা পরিষ্কার করে দেই ওকে আর কি। নীল কাটতে যায় একটা কথা মনে পড়ে গেল, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তো ভ্যাকসিন দিতে গেছিলাম, একটা দিদিভাই বলেছে এখন স্টাইল করলে আর চলে না। আমি তো এমনিও তো করি না, তো এই কথাটাই মনে পড়ে গেল। তো যাই হোক, এই চিরুনি দুইটা বাই করেছি সেটাই তোমাদেরকে বলে দিলাম। তো এইদিকে মামাম স্নান করা দিয়েছি, আবার মামাম ঘুমিয়ে পড়েছে। মানে আজকে না একটু টাইমটা দেরি হয়েছে, কারণ মামাম আগে ঘুমিয়ে পড়েছিল, তারপর আবার স্নান দান করে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে তাই হয়তো আবার ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, এদিকে বৃষ্টি পড়লে তো আর হবে না, এদিকে আমার কাপড়গুলো তো শুকাতে লাগবে, তাই একটা বুদ্ধি করলাম যে বাঁশটা দিয়ে কাপড়গুলো এদিকে দিয়ে দিই, জলগুলো পড়লে ঘরেতে নিয়ে ফ্যানের তলায় দিয়ে দিব।
তো মামাম এখন আর পাপার লগে খেলা করতেছে, আমি যাবো এখন আমার কাজগুলো করে নিই। তো বাইরে যেহেতু এখন তো বাইরে এখনও বৃষ্টি কমে নেই, তো ওই যে বৃষ্টি পড়েছে, তো ঘরের মধ্যে।
তখন না কাপড় অল্পটুক দিয়েছি, তারপর আর দিতে পারিনি। তারপর আবার মাম্মাম উঠে বলেছে ওকে নিয়ে, এখন যেহেতু ওর পাপা এসেছে তাই ওর পাপার কাছে দিয়ে এদিকে আবার এসে পড়েছি আমার কাজে। কাজ না করলে কি হবে বলো তো দেখি, কাজটাই হলো আগে মেয়েদের। তো এদিকে পাটিও ধুয়েছি, এই যা এই পাটির মধ্যে না যেহেতু এই পাটিটা ওই ঘরে বিছনাতে পেতে রাখি তাই এই পাটিটাও ধুয়েছি। যেহেতু পূজা করব, আমার ঠাকুমা বলতো আর মাও বলতো পূজার আগে নাকি সব কিছুই ধুয়ে ধুয়ে করতে লাগে, সেজন্য আমি সব কিছুই ধুয়েছি। এই কয়দিন রোদ গেল তখন আর মনে ছিল না। আমি যে খালি ঘরের পর্দা ধুয়েছি এটা না, তার সাথে যে কত কাপড় আছে সেটার বলার বাইরে। দুইটা বিছনার চাদর, তারপরে তার মাম্মামের কাপড় আছে। জানো তো ছোটো বাচ্চা থাকলে কত কাপড়ই না বাড়ায়, আর একদিন না রৌদ্র দিলে তাহলে তো শেষ আমারটা, পুরো ঘর একদম কাপড়ে কাপড় হয়ে যায়। এদিকে বরের প্যান্ট শার্টও ধুয়েছি, এদিকে মামামের তারটা লাগাই নিচ্ছি, কারণ এদিকে তো মামামের কাপড় দেয় যেহেতু, তো এদিকে এই যে মামামের কাপড় দিয়ে দিচ্ছি আর কি। বাইরে আর কই দেবো, যেহেতু বৃষ্টি পড়ছে তাই ঘরের মধ্যেই দিয়ে দিচ্ছি ওর কাপড়গুলো।
আজকে না সকাল থেকে সারাদিন বৃষ্টি পড়ে আছে এক ইসে, না কমে না বাড়ে, মানে মিমি মিমি করেই আছে বৃষ্টি। আর ভালো লাগে না বৃষ্টি। বৃষ্টি হইলেও একটা জ্বালা আর না হইলেও জ্বালা। যখন সেই গরম দেয় তখন ভাবি বৃষ্টি কখন হবো, আর এখন আজকে সারাদিন বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে যে বৃষ্টি হয়, মানে ভালো লাগে না। ভগবান কাউকে কোনো জিনিস দিয়ে আজ অবধি শান্তি পায় না, আর মানুষ আর মানুষ কিসে শান্তি পাবো বলো। তো যাই হোক, আমি এই যে সেলাই নিয়ে বসেছিলাম, তার মধ্যে মা উঠে গেছিলো, মা আবার ঘুমিয়ে পড়েছে। তো ওইদিকে কাপড় সাপড় আসছে, যেহেতু সন্ধ্যা লাগবো একটু পরে, তো নিয়ে আসি। দেখতে পাচ্ছ বৃষ্টির কি হাল, এই যে বৃষ্টি এক ধারচে পড়েই আছে পড়েই আছে, আর ভালো লাগে। কালকে হলো বাড়িতে হলো পুজো আছে, তার জন্য আর কি।
বৃষ্টি দিন কার কার ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না। এই যে বাড়ি ঘরের যে কী অবস্থা হয় সেটার বলার বাইরে। আমরা যেমন তেমন, যখন গ্রামের মানুষগুলো ওরা যে কী অবস্থায় থাকে সেটার বলার বাইরে। এই কাপড়গুলো একদমই কিন্তু শুকায় নাই, কি আর শুকাবো বলো। এই বিছনার চাদরটা এদিকে দিয়ে দিয়েছি, রাত্রে ঘরে নিয়ে যাব। পাটিটা এখন তুলে রাখি, যেহেতু একটু পরে আবার সন্ধ্যা লাগবো, তাই উঠায় নিচ্ছি পাটিটা। এখনও একটু বৃষ্টি পড়ে আছে।
তো কালকে রাত্রে পুরি খেয়ে একদম পেটের অবস্থা খারাপ হয়ে গেছে, তো আজকে আর কি সিদ্ধ ভাত খাওয়া হয়েছে। তো এখন একটা আম আছে ঘরের মধ্যে, আম খাওয়া খিদা লাগছে।
জানো তো, আম খাইলে আমার বাড়ির কথা মনে পড়ে যায়, কারণ আমার বাড়িতে অনেক আমের গাছ ছিল এবং আমার জেঠু বাড়িতেও অনেক আমের গাছ। তাই আম যখন খাই বাড়ির কথা অনেকটা কিন্তু মনে পড়ে। এইদিকে আমি আম খাইতে খাইতে এদিকে মাম্মাম উঠে পড়েছে। ওকে মশারি দিলেই ও মশারি ধুয়ে এমনটা করে। তাই হোক, ও বিকেলে রেডি করে দিচ্ছি আর কি। মাকে বলেছি তুমি চুপচাপ করে থাকো, ওকে ঘুরতে নিয়ে যাবো আর কি তোমাকে। তার জন্যে ও দেখতে পাচ্ছ ও একদম চুপচাপ করে থাকে না, ওকে রেডি করাবো না কি করাবো, মানে ও এতটাই দুষ্টামি করে, মানে যেটা পাবো সেটাই মুখে দেয়, আর যেটা যেটা চাবো তো সেটাই লাগে, এমনটা হয়েছে। না দিলে কেমন যে করে থাকে। আর মামামের এতটাই যে গরম, সবসময় ওর মাথাটা ঘামে থাকে আর শরীরটা ঘামে থাকে। হয় নাকি সি সেকশনের বাচ্চাগুলো নাকি অনেক গরম আর অনেকই ঠান্ডা, তো যাই হোক এর জন্য হয়তো ওর এতটা গরম লাগে। মানে সবসময় দেখি ওর মাথা একদম ঘেমে আছে, তাই ওকে সবসময় হাওয়া দিয়ে থাকতে লাগে। তখন যেহেতু ঠান্ডা পড়েছিল তাই একটু মোটা কাপড় পরে দিয়েছিলাম, এখন তো একটু গরম গরম দিয়েছে তাই এই যে গেঞ্জিটা পরে দিয়েছি। মামামের চুলগুলো কিন্তু অনেকটাই বড় হয়েছে। যাই হোক এখন তো কাটতে পারবো না, কাটবো ওই আঠেরো মাস হইলে। এই দিন মাম্মামকে একটা টিক্কি বেঁধে দিচ্ছি।
তো মাকে যেহেতু কথা দিয়েছি যে আমি ওকে বাইরে ঘুরতে নিয়ে যাব, তো এই ঘর কিন্তু পুরো এলোমেলো হয়ে আছে, পরে আর কি গুছাবো। এখন আপাতত ওকে ঘুরে নিয়ে আসি।
বৃষ্টি বলে না রাস্তাঘাটের অবস্থা একদম খারাপ হয়ে যায়। মাকে যেহেতু কথা দিয়েছিলাম তাই একটু বের করেছি, এখন আবার ঘরে নিয়ে যাব। বৃষ্টি পড়েছে তাই ছাতা হাতে নিয়েছি।
তো আজকে আর বাবা এই যে কালো সুতো পরিয়ে দিয়েছে ওকে।
তো যখন রৌদ্র আর বৃষ্টি উঠে তার মধ্যে কিন্তু রেনবো ওঠে, অনেকখান থেকে বুঝতেছিলাম। তো এখন একটু একটু রৌদ্র উঠেছে তাই রেনবো দেখা যাচ্ছে। চলো তোমাদেরকেও দেখাইনি আগে, আবার আজকে ছোট দেশে ফিরে গেছি। এই যে দেখতে পাচ্ছ রেনবো উঠে গেছে। মা তুমি রেনবো দেখবা? আ ওই যে রেনবো উঠেছে, চলো তোমাকে রেনবো দেখাই।
তোমরা হয়তো বলতে পারো আমি ঢং করছি কিংবা নাটক করছি, কিন্তু এটা না, আমি মাকে দেখাচ্ছি এটাই শান্তি। মা দেখুক চাই না দেখুক, তাও তো বলবো।
তো আমরা বাংলাতে বলি রামধেনু। যাই হোক রামধেনু উঠেছে আজকে, রামধনু।
কেন জানি এমন কালার হয়ে গেছে।
কালকে বাড়িতে পুজো, সেজন্য ঘরগুলো এখন গুছাই নিচ্ছি। ওই ঘরের সব ঘর নিয়ে পর্দা লাগানো হয়েছে, এখন আর কি এই ঘরটা বাকি আছে। তো জটজতে ভাবেছি কালার করব, কিন্তু এখন তো আর আনাই হয় নাই। তো যখন আনবো তখন করব, এখন আপাতত পর্দাগুলো লাগায় রাখি। এদিকে মাম্মাম দেখে দেখতে পাচ্ছ বিছনার মধ্যে রেখেছি, সে যে কত দুষ্টামি করতে করতেছে সেটার বলার বাইরে। ওকে নিয়ে নিয়ে করলে পরে ও অনেকটা ভালোভাবে চুপ করে থাকে। এক হাতে কাজ করা এক হাতে নেওয়া অনেকটা কিন্তু দিকদারি হয়ে যায়। কি করব, এইভাবে করি কোনো টাইমে। তো যাই হোক, এই ঘরের বিছনাটা চাদরটা যেহেতু ধুয়ে দিয়েছি, চাদরটা শুকায় নাই, তো এখন চাদরটা বদলাই নেব, এই চাদরটাই পারবো। তার মধ্যে মাঝে নিচের মধ্যে মানে লুকিয়ে আছে।
তো এই ঘরটা গোছানি হয়ে গেছে, তো এখন এই ঘরটা গোছাবো। এই ঘরটা তো একদম যা তা অবস্থা। জানো তো আজকে কাজ করতে করতে এই হাতের শাখাটা একদম বেড়ে গেছে, এই হাতেরটা আছে, এই হাতেরটা একদম বেড়ে গেছে। তো মেয়ে মানুষের শাখা ছাড়া কিন্তু একদমই ভালো লাগে না। যেহেতু শাখা পরতে পরতে আমার অভ্যস্ত হয়ে গেছে, শাখা ছাড়া একদম ভালো লাগতেছে না। তাই এখন ঘরের মধ্যে এই শাখাটা আছে, এটা পরে নিব। তোমরা আবার ভেবো না যে এটা সোনা বাঁধানো, কিন্তু এটা সোনা বাঁধানো না, এটা হলো কিনা। দেখছি এখন শাখাটা কত, দেখছি এখন হাতটা কত ভালো দেখা যাচ্ছে, আগে কেমন দেখা যাচ্ছিল আর এখন কেমন দেখা যাচ্ছে। এই যে জোড়াটা শাখা পরে নিয়েছি, এই হাতে জোড়াটা নাই, তো এটা পরে কি করবো, তাই এটা খুলে রেখে দিলাম।
এই ঘরের অবস্থা একদম যাতা হয়েছে। যেহেতু সেলাই নিয়ে বসেছিলাম তাই মেশিন টেশিং সব এলোমেলো করেছি, তাই এখন সব কিছু ঠিকঠাক করছি আর কি। এই পর্দাটা লাগানোর পরে কত সুন্দর না দেখা যাচ্ছে বলো দেখি, তোমরা অবশ্যই কিন্তু জানাইও। তো ভাবছিলাম যে আজকে খাটটা খুলে বালিশগুলো আর কি রেখে দিব, মানে কুল বালিশ দুটো, ওগুলো তো এখন ইউজ করানো হয় না, তাই এদিকে এখন খুলে নিচ্ছি। এই জন্যই আমার বক্স খাটটা কিনানো আর কি।
অনেক জিনিস রেখেছি বক্স খাটের ভিতরে, মানে বালিশ এটা ওটা। তো আমার তো আর কোনো বস্তু নাই জিনিস রাখানো, সেজন্য বক্স খাটে একটা কিনেছি। তো যাই হোক, এদিকে বরমশাই এসেছে, তো দুজন মিলে এদিকে আর কি খাটটা খুলে মানে বস্তুটা রেখে দিয়েছি। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।